Hey everyone, good morning. তো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিনের vlog. তো অনেকটা লেটে আপলোড করার জন্য সরি। তো দেখো সকাল সকাল এখানে কিন্তু লুচি ভাজা হচ্ছে, আর লুচির সাথে কিন্তু তরকারিও করা হয়েছে। সকালটা এইভাবেই শুরু হয়ে গেল আমাদের।
তো এই যে তন্ময়ের জন্য গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর এই তরকারিটা বিজয়দা করেছে। এই যে এই নাও ফুলকো ফুলকো লুচি।
টেস্ট করে দেখি।
হ্যাঁ,
দারুণ দারুণ। বেদা তরকারিটা হেভি হয়েছে।
তরকারিটা হেভি হয়েছে বলছে। গরম, শোনা শোনা এরকম করে না, গরম গরম লুচি। দাঁড়াও বাবু, বাবু রে বাবা দাঁড়াও। ফুলকো ফুলকো গরম গরম লুচি। এবার বিজয়দার জন্য যাচ্ছে ফুলকো ফুলকো লুচি।
বলছি
ধরো লুচিগুলো আমি বেলেছি, কেমন হয়েছে বলো?
খুব ভালো, দেখতে তো ভালো হয়েছে, কিন্তু খেতে কতটা ভালো হবে বুঝতে পারছি না।
তো এই যে এবার হচ্ছে দুষ্টু মিষ্টুদের জন্য। ও বাবা কি গরম বলো।
তোর মুখটা তোল।
তো এখানে আমার আর দিদি নিয়ে এসেছি, এ পাশে আমার, এ পাশে দিদি, একসাথে নিয়ে এসেছি। চলে এসেছি আমরা এখন বাজারের দিকে লোটে মাছের উদ্দেশ্যে। তো এই হচ্ছে আমাদের গোল বাজার, ঠিক আছে? এই যে অশোকনগর, এই দেখো এখানে অনেক লোটে উঠেছে।
তো ও আর আমি চলে এসেছি একটু বাজারে শুধু লোটে মাছ নেবার জন্যই। আর এখানে প্রচুর মানে বাজারে লোটে মাছ উঠেছে, মানে প্রত্যেকটা দোকানে কিন্তু লোটে মাছ নিয়ে বসেছে। আর লোটে মাছটা ওর আর আমার দুজনের কিন্তু খুবই ফেভারিট, ওদিকে দিদিও কিন্তু খুবই পছন্দ করে।
তো এই যে লোটে নিয়ে নিয়েছি, লোটে। তো আমরা বাজার থেকে চলে এসেছি। আর লোটে মাছ, ও লোটে মাছ করে করে মানে অনেকদিন ধরেই পাগল হয়ে যাচ্ছে, কিন্তু বনগাঁতে লোটে মাছ পাওয়াই যাচ্ছিল না। তো যাই হোক, তো আমি তো জানি আমাদের এখানে লোটে মাছ সবসময়ের জন্যই অ্যাভেলেবেল থাকে। তো আমি তাই আর কি আজকে গেলাম বাজারে। তো তোমরা তো দেখলে প্রচুর লোটে মাছ উঠেছে। তো ফাইনালি আজকে লোটে মাছটা নিয়ে আসলাম। আর ও বিকালবেলা বানাবে হচ্ছে হাক্কা নুডলস, ঠিক আছে? তো দেখা যাক, আমি আগে কখনো খাইনি, তো আমিও ফার্স্ট টাইম ওর হাতে হাক্কা নুডলস খাবো, ঠিক আছে? তো চলো পরে আবার কথা হচ্ছে। আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই। সকালবেলা উঠে না চা খাইনি। কটার সময় উঠেছি জানো? 9:45টার সময় ঘুম থেকে উঠেছি। দিদি উঠে পড়েছে অনেক আগে, দিদি উঠে পড়েছে তোমার 7টা 7:30টার দিকে। আর মা তো সকাল সকালই বেরিয়েছে, বাবাকে নিয়ে ডাক্তারখানায় গেছে, ঠিক আছে? তো মা বেরিয়েছে 6:30টায়, বাবাকে নিয়ে ডাক্তারখানায় গেছে।
বাবার শরীরটা একটু ভালো না, ঠিক আছে, তো বাবাকে নিয়ে ডাক্তারখানা গেছে। আর দিদি 7:30 উঠে দিদি আর বিজয়দা মিলে সব করেছে, আমাকে ডাকিও নি। আর আমি উঠেছি 9:30 9:45টার দিকে। তো ঘুম থেকে উঠেই আর কি সোজাসুজি ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা খাবো, চা খাওয়া হয়নি তো তাই জন্য একটু চা খাবো, ঠিক আছে। তো আজকে ব্লগটা দেখতে বাবা একটু আগে ওর জন্য দুষ্টু মিষ্টুর জন্য জেমস এনেছে ও, তো জেমস ভেঙে গেছে বলেছি বলে আমাকে মিষ্টু কি খ্যামচালো, মুখে আমার জ্বলছে পুরো মুখ, ঠিক আছে। তো ইয়েও হয়ে গেছে, নোকের আঁচড়ও পড়েছে, দেখা যাচ্ছে না হয়তো ফোনে, জ্বলছে আমার। তো ঠিক আছে চলো।
তো দেখো এখানে দিদি রান্না করেছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, ঠিক আছে। তো কালকে ইলিশ কিছুটা হয়েছিল, আজকে কিছুটা ইলিশ হয়েছে। আর দিদি আরও অনেক কিছুই রান্না করেছে। আসলে মা যেহেতু হসপিটালে চলে গেছে বাবাকে নিয়ে, তাই দিদি সবটা আর কি এখানে সামলাচ্ছে। আর আমি এখানে চলে এসেছি দেখো একটু লোটে মাছের ঝুড়ো করব, তো তার জন্য প্রিপারেশন চলছে।
তো এই দেখুন ম্যাডাম আজ কি বানাচ্ছে, জামাই ষষ্ঠীর দ্বিতীয় দিন
লোটে মাছের ঝোল,
লোটে মাছের ঝুড়ো।
আমার দিদি অনেক কিছু রান্না করে গেছে, এই যে এখানে দেখিয়েছি আমি অবশ্য। ইলিশ মাছ টাছ, ইলিশ মাছ বেগুন দিয়ে হয়েছে, আরও সব হয়েছে। আর আমি এখন লোটে মাছের ঝোলটা করছি, এটা স্পেশালি ওর জন্য, বিজয়দা খায় না, তো লোটে মাছের ঝোলটা করবো, হয়ে যাবে, হয়েই এসছে অলমোস্ট, নামিয়ে ফেলবো। ভালো করে দেখাও।
এই তো।
তো দেখো বন্ধুরা এখানে কি কি মেনু আছে দেখো, সাদা ভাত, ইলিশ মাছের তেল, তারপরে হচ্ছে এমনি কাতলা মাছের তেল বেগুন, তারপরে লোটে মাছের ঝুড়ো, তারপরে মাছের ডিমের বড়া, ইলিশ মাছের ঝোল, বেগুন আলু দিয়ে, আর তার সাথে কিন্তু চাটনি। আর এ দেখো আমরা সবাই একসাথে বসে পড়েছি খেতে। আর পটকা কে কে খেতে ভালোবাসো মাছের তেলে পটকা, কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ পছন্দের।
ঠিক আছে, যাও তো, ঠিক আছে অবস্থা। তো সকালবেলা বললাম না মা বাবাকে নিয়ে হসপিটালে গেছে, তো বাবাকে ভর্তি করে দিয়ে এসেছে। মা জাস্ট বাড়ি আসলো একটু আগে, এখন ওরা যাচ্ছে বাবাকে দেখতে, কালকে অপারেশন হবে। টাটা। তো বন্ধুরা এখন আমরা একটু বেরোচ্ছি, এই যে দিদি আর আমি বেরোচ্ছি বলতে একটু টুকটাক কেনাকাটি করার আছে, তো তার জন্য আর কি আমরা একটু যাচ্ছি। বিজয়দা আর তন্ময় ওরা দুজন হচ্ছে বাবাকে দেখতে গেছে সকালবেলাতে। তুই তাড়াতাড়ি হেঁটে চলে যা, আমি আসছি।
কেন রে আমাকে পাঠাচ্ছিস? তুই চল, হেঁটে হেঁটে চল।
আমি একটু কথা বলছি না, তো ওই কি বলছিলাম যেন, হ্যাঁ তো
কি বলছিস?
তো বাবার একটু শরীরটা খারাপ, কালকে মানে ওই আর কি একটা সমস্যা হয়েছে, তো বাবার অপারেশন হবে কালকে। তো তার জন্য মা আজকে ভোরবেলায় বাবাকে নিয়ে বেরিয়েছিল, আর বাবাকে ভর্তি করে দিয়ে এসেছে। ভর্তি করে টোরে মা দুপুরের দিকে বাড়ি এসছে। তো তারপরে তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার বিজয়দা আর তন্ময় গেল। এখন ও রয়েছে ওখানে হসপিটালে। আর ওরকম কোনো ভয়ের কোনো বিষয় নেই, একটা ছোট্ট সমস্যা হয়েছে, তো সেটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে। তো এই আর কি, এমনি পুরো সুস্থ বল। বসে আমাদের সাথে আবার ভিডিও কলে কথা হলো, ঠিক আছে। এমনি পুরো সুস্থ, কোনো সমস্যা নেই, শুধু জাস্ট যে সমস্যা হচ্ছে সেটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো হেঁটে চলেই গেছিলো চেক আপ করাতে, বলেছিল যে আজকে ডেট দেবে অপারেশন কবে হবে, কিন্তু
অসুস্থ এসে বেডে বসে বলছে আমি সুস্থ আছি, আমি ভালো আছি, ঠিক আছে তুই চিন্তা করিস না।
তোরা চিন্তা করিস না। আর রাত্রেবেলা আসতে ডাক্তার ওখান থেকে বলেছিল রাত্রেবেলা থাকার কথা, বলছে না না রাত্রেবেলা থাকতে হবে না, আমি তো
হ্যাঁ আমি ঠিক আছি, সকালে আসলেই হবে।
হ্যাঁ, তাই জন্য আর রাত্রেবেলা থাকা হবে না। তাছাড়া বারাসাতে বিজয়দার আত্মীয় স্বজন রয়েছে, তো সমস্যা হলে পরে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক চলো যাওয়া যাক। এখন আমরা অটোর জন্য ওয়েট করছি, এখন 6টা বাজে আমরা বেরোলাম। ওরা আসার আগে আমরা ঢুকতে তো পারবো না।
ওরা ঢুকে পড়বে এখন, আমরা পৌঁছাবো, ওরা
হ্যাঁ আমরা পৌঁছাবো, ওরা ঢুকবে, কারণ ওরা বাইকেই গেছে। আর
শান্তিতে কিছু কিনতেও পারবো না।
তন্ময় এসে আবার হাক্কা নুডলস বানাবে, তাই তো?
হাক্কা নুডলস, হাক্কা।
হাক্কা নুডলস বানাবে, ঠিক আছে। তো তাই জন্য আবার তাড়াতাড়ি করে আসতে হবে। তো এই দেখো বাজার কলকাতা, এখানে চলে এসেছি। এখানে
কেমন লাগছে
বাজার কলকাতা। এই টপটা খুব ভালো লাগছে,
হেভি লাগছে লোকটাকে।
এই টপটা খুব ভালো লাগছে বল। হ্যাঁ এটা ভালো লাগছে, ভালো লাগছে।
ওইটা বেশি ভাল লাগছে। এই পাশে দেখ বড় বড় ফুল দেওয়া। হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ লাগছে, হ্যাঁ দারুণ লাগছে।
তো দেখো বন্ধুরা, আমরা তো এখানে টুকটাক কেনাকাটি করছি। তো ওদিক থেকে বিজয়দা ফোন করেছিল, বললো যে ওরা চলে এসেছে, তো ওরা হাবড়ার এদিকেই আসছে। তো হাবড়ার এখানে আমরা বললাম তাহলে এখানে চলে আসো, তাহলে একেবারে ওদের জন্যই সব জিনিস টিনিস নেওয়া হচ্ছে, তো একেবারে দেখে নিতে পারবে।
জামা দেখে যাচ্ছে।
ওদের জন্য আমি নিয়ে এসেছি বনগাঁ থেকে। এখানে কত সুন্দর সুন্দর কালেকশন, আসলে ওখান থেকে একবারে নিয়ে এসেছি, নাহলে এখান থেকেই ওদের জন্য নেওয়া যেত। বাচ্চাদের অনেক সুন্দর কালেকশন।
তো আমরা ওদের জন্য মানে বিজয়দা আর তন্ময়ের জন্য টুকটাক কিছু জিনিস কেনাকাটি করেছি, কারণ ওই যে বললাম না, মা তো আমাদেরকে চুড়িদার দিয়েছে, কিন্তু ওদেরকে বলেছে মানে ওদের জন্য আর কি যেটা দেওয়া হয়েছিল সেটা বলেছিল নিজেরা পছন্দ করিতে, তো সেটাই আর কি কেনাকাটি করতে এসেছি আমরা।
তো এই দেখো বন্ধুরা, এই টি শার্টটা আমি পছন্দ করেছি, ও এসে ট্রায়াল দিচ্ছে, ভালো লাগছে।
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে,
হ্যাঁ এটাও ভালো লাগছে, এই শার্টটাও ভালো লাগছে, এই শার্টটাও পছন্দ করেছি,
একটু ভালো লাগছে,
এই শার্টটাও আমি পছন্দ করেছি। তো এই শার্টটাও পরেছে, ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ, টি শার্টটা সব থেকে বেশি ভালো লাগছে।
টি শার্টটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে। তো দেখো এই সমস্ত হচ্ছে এখন, আমরা পছন্দ করে রেখে দিয়েছিলাম, তো এনারা এসে ট্রায়াল দিলেন, তো তারপরে এইসবও আবার নেওয়া হলো।
ম্যাডাম হঠাৎ করে
তো দুজনের একই পছন্দ হয়ে গেছে। কি পছন্দ হয়েছে তো এগুলো?
হ্যাঁ
তোমার পছন্দ হয়েছে? আমাদের পছন্দ?
একদম একদম, এই দেখো না কত।
হ্যাঁ এটাও করতে হবে,
নাও
অনেক কিছু হয়ে গেছে আমাদের দুজনেরই। খুব ভালো ভালো কালেকশন, খুব ভালো, খুব ভালো কালেকশন বল, দারুণ। মেয়েদের বলো, ছেলেদের বলো, বাচ্চাদের বলো।
কে নিয়ে এসছে বল, কে বলেছে?
আচ্ছা ও নিয়ে এসছে, কেন আমি অনেক আগে আসবো বলছিলাম, বিয়ের আগেই এটা শুরু হয়েছে, কিন্তু আমরা আসতে পারিনি, আসবো আসবো করে বিয়ের তাড়নায়, তো এখন ফাইনালি আসলাম। হ্যাঁ ওর জন্যই আসতে পারলাম না। খুব ভালো ভালো কালেকশন, মানে আবার আসবো। এই যে ওইখানে আবার কি দেখছে, এই নাকি আসবে না? হ্যাঁ তুমি নাকি আসবে না? হ্যাঁ? আর এখন এখন দেখা শেষ নেই। ও নাকি এই ও নাকি এই ও কি বলছিল আসবে না, আর এখন দেখার শেষ নেই, এখন দেখছে চারিদিকে। আর এদিকে এখন এ কাটাকুটি করছে। ঠিক আছে, কটা বাজে এখন দেখো,
ভাতটা কম না তো,
এখন বাজে হচ্ছে 9:20। তো এখন এই সমস্ত কাটাকুটি করছে। কি বানাবে?
হাক্কা নুডলস,
মামা পড়ে যাবে, মা পড়ে যাবে।
হ্যাঁ
হাক্কা নুডলস।
হাক্কা নুডলস। ঠিক আছে, তো হাক্কা নুডলসের জন্য এই প্রিপারেশন চলছে।
তো আমরা কিন্তু অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে তারপর ও কাটাকুটি করতে বসেছিল। তারপর বিজয়দা বললো যে আমরা সবাই মিলে একসঙ্গে হাত লাগাই, নাহলে দেরি হয়ে যাবে।
তো এই দেখো বন্ধুরা,
কি সুন্দর কালার।
কালকে যে ড্রাগন ফলটা কাটা হয়েছিল আমাদের গাছের, তো আজকে সেটা কাটলাম। কি সুন্দর, পুরো পিঙ্ক কালার। ঠিক আছে, এই দেখো পুরো পিঙ্ক পিঙ্ক পিঙ্ক, যেটা খুব পছন্দের। সাদাটা তো ভালো লাগে না, পিঙ্কটাই বেশ ভালো লাগে। কজন আমরা এখন সব প্রসাদ খাবে, ড্রাগন ফলের প্রসাদ। ও এখন গুনছে, 8টা টুকরো হবে এখন, সবাই টেস্ট করবে গাছের ফল। তো এই যে এখন প্রস্তুতি চলছে। বাহ, কালারফুল লাগছে তো বেশ, দেখতে কিন্তু হেভি লাগছে, কালারফুল লাগছে।
হ্যাঁ, কালারফুল তো লাগবেই।
বলছি টমেটো দেয় না? না
না, টমেটো কেচাপ যাচ্ছে তো।
আচ্ছা, তো এখানে এখন প্রিপারেশন শুরু হয়ে গেছে। চলো তোমাদেরকে পরে আবার ফাইনাল লুকটা দেখাবো, ঠিক আছে? এখন টাটা। তো এই দেখো এইরকম হয়েছে ফাইনাল লুকটা, ভীষণ টেস্টি টেস্টি লাগছে। এবার টেস্ট কেমন হয়েছে সেটা এখন পরে বলবো।
হ্যাঁ, হয়েছে। রেস্টুরেন্টের মতো হয়তো হয়নি অতটা, কিন্তু হয়েছে।
না না না, ওই দেখো কি অবস্থা আছে, লোভ সামলাতে পারছে না।
লোভ সামলাতে পারেনি,
হয়েছে।
দারুণ হয়েছে বলছে সবাই। এবার আমরা খাই, বলো এবার নিজে খাচ্ছে তো।
না, দারুণ হয়েছে।
এই দেখো
ঠিক আছে, মানে এটা কোলাবোরেশনে তৈরি, আমি এবং আমার বউ, ঠিক আছে, উভয়ের কোলাবোরেশনে তৈরি তো করা হলো।
কোলাবোরেশন।
দারুণ।
হ্যাঁ, এই যে আমারটা সব এখন এটা ডিনার চলছে। কটা বাজে?
11টা।
11টা বাজে, এটা 10 মিনিট ফাস্ট রয়েছে, ঠিক আছে?
10:57 বাজে।
হ্যাঁ, তো আমি এখন খাচ্ছি।
তো চলো দেখাবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।